ফের বিতর্কে অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক, তার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে ডক্টরস অ্যাসোসিয়েশন। যেটা জানা যাচ্ছে যে বিতর্কে জড়িয়েছেন অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক। প্রতিবাদে কালো ব্যাজ পরে প্রতিবাদ চিকিৎসকদের, স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টরদের মেল, রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকেও মেল, ডক্টর অ্যাসোসিয়েশন মেল করেছে ট্রপিক্যাল মেডিসিনে চিকিৎসক নিগ্রহ, চিকিৎসককে কলার ধরে হুমকির অভিযোগ, শাশুড়িকে দেখাতে গিয়ে চড়াও হন কাঞ্চন, কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে অভিযোগ এবং সেই অভিযোগে সরব হয়েছেন ডক্টর অ্যাসোসিয়েশন। তারা যেটা জানাচ্ছেন যে টপিক্যাল মেডিকেল চিকিৎসককে নিগ্রহ করা হয়েছে। তিনি কাঞ্চন মল্লিক তার শাশুড়িকে দেখাতে গিয়েছিলেন সেই হাসপাতালে এবং সেখানে গিয়েই চিকিৎসককে কলার ধরে হুমকির অভিযোগ কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। আর এই অভিযোগের প্রতিবাদেই সরব হয়েছে ডক্টরস অ্যাসোসিয়েশন। প্রতিবাদে কালো ব্যাজ পরলেন চিকিৎসকরা। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন ডিরেক্টরকে মেল, পাশাপাশি মেল করা হয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকেও। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, শাশুড়িকে দেখাতে গিয়েছিলেন অভিনেতা তথা বিধায়ক কাঞ্চন মল্লিক এবং সেখানে গিয়ে ডাক্তারের কলার ধরে হুমকির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, বিষয়টা স্পষ্ট হতে চাইবো।
একেবারেই দেখো, বুধবার Kolkata য় ট্রপিক্যাল মেডিসিনের শাশুড়িকে নিয়ে কিন্তু দেখাতে গিয়ে রীতিমতো ডাক্তারের উপর চড়াও হন কাঞ্চন মল্লিক, এমনটাই কিন্তু অভিযোগ। এবং তার বিরুদ্ধে কিন্তু রীতিমতো চিকিৎসকের কলার ধরে হুমকি দেন এবং যেটা জানা যাচ্ছে যে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ারও কিন্তু হুমকি দেওয়া হয়। এবং সূত্র অনুসারে ইতিমধ্যে আমরা জানতে পারছি আগে থেকেই কিন্তু এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন কাঞ্চন মল্লিকের শাশুড়ি এবং এদিন তাকে নিয়ে কিন্তু ডাক্তার দেখাতে যান কাঞ্চন আর তার স্ত্রী শ্রীময়ী এবং সেখানেই কিন্তু ডাক্তারকে সঙ্গে সঙ্গে, অর্থাৎ যেই মুহূর্তে তিনি সেখানে যান সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারকে তার শাশুড়িকে দেখে দিতে বলে এবং চিকিৎসক যখন তাকে বলেন যে অপেক্ষা করুন দেখা হবে, এবং তারপরেই কিন্তু একেবারে দেখা যায় যে রোগীকে সেই সময় ডাক্তার দেখছিলেন তাকে দেখা শেষ করে তিনি শ্রীময়ীর মাকে দেখাতে চান এমনটাই জোরজার শুরু করেন। যখন চিকিৎসকরা তাকে বলেন যে আপনি একটু অপেক্ষা করুন, তখনই কিন্তু একেবারে চিকিৎসকের উপর চড়াও হন, তার কলার ধরে তাকে হুমকি দেন, তাকে বদলি করে দেওয়া হবে এই হুমকিও দেওয়া হয়। ইতিমধ্যেই কিন্তু ঘটনার পরেই ওই চিকিৎসকের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই আমরা জানি স্বাস্থ্য ভবনে একটি অভিযোগ জানানো হয়েছে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। তার পাশাপাশি মুখ্য স্বাস্থ্য সচিব তাকেও কিন্তু ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য সচিব কারো পক্ষ থেকেই কিন্তু কোনো রকম এখনো পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয়নি। তবে ইতিমধ্যেই দেখা যাচ্ছে আজ সকাল থেকেই কিন্তু একেবারে ওই মেডিকেল হাসপাতালে একেবারে দেখা যাচ্ছে সকাল থেকে কালো ব্যাজ পরে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন চিকিৎসকরা।
হ্যাঁ প্রীতি,
তারা কালো ব্যাজ পরিহিত অবস্থায় কিন্তু তারা কাজ করছে।
হ্যাঁ প্রীতি, ধন্যবাদ। এ বিষয়ে ডাক্তাররা কি জানাচ্ছেন শোনাবো।
স্যার সেটা নাম মানেননি বলে ওনারা অলরেডি পেশেন্টকে দেখছিলেন এবং স্যার সেটা মানেননি বলে ওনারা স্যারের উপর স্যারকে জোর দেন, স্যারকে বলেন যে আপনার নাম কি, আপনার রেজিস্ট্রেশন নাম্বার বলুন, আপনাকে আমরা ট্রান্সফার করে দেবো, আপনি আমাদের চেনেন না, এরকম স্যারকে হুমকি দেন।
স্যার সেই সময় অলরেডি একজন পেশেন্টকে দেখছি, বাসায়
ট্রান্সফারের হুমকি দেওয়া হয়।
এরকমও আমরা শুনেছি যে স্যারকে হুমকি দেওয়া হয় এবং স্যার এই ঘটনার পর যথেষ্টভাবে স্যার দুঃখ পেয়েছেন। আমরা স্যারের এই অপমানকে আমরা যথেষ্ট ধিক্কার জানাই।
কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী দুজনে সম্ভবত দেখাতে আসেন, সম্ভবত তিনজন এসেছিলেন।
তিনজন এসেছিলেন। তিনজন এসেছিলেন।
ঘটনার পরে আমরা যখন জানতে পারি, তখন গিয়ে যখন পৌঁছই, তখন যে রোগীরা ছিলেন তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন এবং সেটা এক প্রকার তারাই এই কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রীকে তারাই এক প্রকার বাইরে যেতে বলেন এবং তারাই এক প্রকার বাইরে করে দেন।